কেমন হবে যদি আপনার সামনে হঠাৎ করে বানরের এক ক্ষুদ্র সংস্করণ এসে হাজির হয়? কি চমকে যাবেন তো? মনে হবে হয়তো যেন গালিভার্স ট্রাভেলসের লিলিপুট নগরীতে এসে হাজির হয়েছেন। নমস্কার বন্ধুরা, আড্ডা therium ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। জানা অজানার কান্ডকারখানা সিরিজের দ্বিতীয় এপিসোডে আজ আমরা জানব এমন এক বানর সম্পর্কে যারা পৃথিবীর সবথেকে ক্ষুদে বানর হিসেবে পরিচিত। সাধারণত দক্ষিণ আমেরিকার বলিভিয়া, প্যারাগুয়ে, ব্রাজিল, কলম্বিয়া প্রভৃতি দেশে দেখতে পাওয়া এই ক্ষুদে বানরটি বড়জোর 7 থেকে 8 ইঞ্চির হয়ে থাকে। হাতের নখ, সুন্দর ঘন পশম এবং অন্যান্য শারীরিক বৈশিষ্ট্য একে অন্য বানরদের থেকে আলাদা করে। এই মার্মোসেট বানরেরা আবার নানা গোত্রে বিভক্ত এবং এদের মধ্যে সবথেকে ছোটটি হলো Pygmy Marmoset. সম্প্রতি পশু বিজ্ঞানীদের গবেষণা থেকে জানা গেছে যে এরা একে অপরকে বিশেষ নাম ধরে ডেকে থাকে, ঠিক আমার আপনার মতো। কি অবাক লাগছে তো? ছোট্ট এই বানরটিকে দেখতে ইচ্ছে করছে বোধহয়। আপনারা চাইলেই অবশ্য কলকাতার আলিপুর চিড়িয়াখানাতেই এর সাক্ষাৎ পেতে পারেন। এইরকম মজাদার ও তথ্য সম্পূর্ণ ভিডিও উপভোগ করতে চ্যানেলটিকে চটপট সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।